নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, চায়নার অ্যাগ্রেশনকে বন্ধ করার জন্য ভারত লাগাতার চায়না চারিদিকে যত ছোট ছোট প্রতিবেশী রাষ্ট্র আছে তাদের হাতে বিধ্বংসী যুদ্ধাস্ত্র তুলে দিচ্ছে, আর এতে চায়না যথেষ্ট ঘাবড়ে গেছে। কিন্তু চায়নার মতো একটি দেশ ভারতের এই কঠোর রণনীতিতে চুপচাপ বসে থাকার পাত্র নয় এবং এর জবাবে চায়না কি করছে, তারা PAKISTAN এর হাতে শক্তিশালী submarine তুলে দিচ্ছে যাতে ভারতকে চাপে রাখা যায়। আর চীন একটি নয়, দুটি নয়, 8টি শক্তিশালী submarine PAKISTAN কে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আর এটি ভারতের কাছে একটি বিরাট বড় কনসার্ন, কারণ এতে কোনো সন্দেহ নেই যে ভারত PAKISTAN এর দ্বারা সৃষ্ট যে কোনো ধরনের অপ্রীতিকর যুদ্ধের পরিস্থিতি সামলানোর জন্য প্রস্তুত এবং PAKISTAN কোনো প্রকার ক্ষতি করার চেষ্টা করলে ভারত তা খুব কনফিডেন্টলি হ্যান্ডেল করবে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু কথা হচ্ছে, PAKISTAN এর মতো একটি দায়িত্বজ্ঞানহীন জঙ্গি অধ্যুষিত দেশের কাছে শক্তিশালী যুদ্ধাস্ত্র থাকাটা সত্যিই একটি বিরাট বড় চিন্তার বিষয়, কারণ এই দেশটির কাছে কিছু হারাবার নেই। এদের না আছে দেশের চিন্তা, না আছে সাধারণ জনগণের চিন্তা। এদের শুধু একটিই কাজ, কিভাবে জঙ্গি কার্যকলাপ চালিয়ে অন্য দেশের ক্ষতি করা যায়। আর সেই PAKISTAN কে 8টি শক্তিশালী submarine দেবে চীন। আর শুধু তাই নয়, এই সাবমেরিনের টেকনোলজিও PAKISTAN কে ট্রান্সফার করা হবে। অর্থাৎ 8টি সাবমেরিনের মধ্যে 4টি তৈরি করবে চীনের WSIG এবং বাকি 4টি PAKISTAN এর করাচি শিপইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ার্স ওয়ার্কে টেকনোলজি ট্রান্সফার সহ তৈরি করা হবে। তো বন্ধুরা, এক্ষেত্রে আপনাদের বলে রাখি যে গত কয়েক বছর ধরে PAKISTAN এ কর্মরত চীনা নাগরিকদের উপর ভয়ঙ্কর জঙ্গি হামলা হয়েছে, আর তাতে বেশ কয়েকটি বড় বড় চীনা প্রজেক্ট বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু তা সত্ত্বেও শুধুমাত্র ভারতকে চাপে রাখার জন্য চীন এই জঙ্গি অধ্যুষিত PAKISTAN এর হাতে শক্তিশালী যুদ্ধাস্ত্র তুলে দিচ্ছে, আর PAKISTAN ধীরে ধীরে যুদ্ধাস্ত্রের জন্য চীনের উপর নির্ভরশীল হয়ে পড়ছে। আরও যেটা বলা হচ্ছে, এই শক্তিশালী সাবমেরিনের সাহায্যে অনেক বড় বড় অপারেশন চালানো যাবে, যা ভারতের জন্য একটি যথেষ্ট চিন্তার কারণ। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এই সাবমেরিনের কিছু স্পেশাল ফিচার সম্পর্কে। এই সাবমেরিনে অনেক শক্তিশালী সেন্সর এবং বিধ্বংসী হাতিয়ার লাগানো থাকবে। এই submarine 76 মিটার লম্বা এবং এটি চীনের Hangor class type 0394041 Yuan class সাবমেরিনেরই একটি সিক্রেট ভেরিয়েন্ট। আর PAKISTAN এই submarine সম্পর্কে বেশিরভাগ তথ্য গোপন রেখেছে। তবে যেটি অনুমান করা হচ্ছে, এই হাঙ্গর ক্লাস সাবমেরিনে 6টি 533 মিলিমিটারের টর্পেডো টিউব থাকবে এবং এই হাঙ্গর ক্লাস সাবমেরিনের সাহায্যে হেভিওয়েট টর্পিডো এবং অ্যান্টিশিপ মিসাইল লঞ্চ করা যাবে, যার সাহায্যে শত্রুপক্ষের টার্গেটকে খুব সহজে ধ্বংস করে ফেলা যাবে। আর এই শক্তিশালী সাবমেরিনের সাহায্যে চীন এবং PAKISTAN ভারতকে ঘিরে ফেলতে চাইছে, কিন্তু ভারতও এই পরিস্থিতিকে কাউন্টার করার জন্য চুপচাপ বসে নেই। ভারতও লাগাতার বিভিন্ন শক্তিশালী যুদ্ধাস্ত্র এবং মিসাইলের সাহায্যে আমাদের সেনাবাহিনীকে শক্তিশালী করে চলেছে। তার জন্য ভারতীয় বায়ুসেনা এবং নৌসেনা শক্তিশালী সুপারসনিক গতিবেগ সম্পন্ন এয়ার টু সারফেস মিসাইলের সংখ্যা বাড়িয়ে চলেছে। শুধু তাই নয়, high speed low drag Mark 2 মিসাইলও ভারতীয় সেনাবাহিনীতে সামিল করা হয়েছে, যা সারা পৃথিবীতে কয়েকটি হাতে গোনা দেশের কাছেই রয়েছে। আর এই শক্তিশালী মিসাইলের সাহায্যে শত্রুপক্ষের গতিবিধিকে ট্র্যাক করে নিমেষে ধ্বংস করে ফেলা যাবে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।